আসসালামু আলাইকুম। আমরা যত ভাই বিরাদার আছি এলাকার আর কি ঘনিষ্ঠ বা একসাথে থাকি, সকলে মিলে উদ্দেশ্য ছিল খাল ভ্রমণ। তা খাল ভ্রমণে বেরিয়েছিলাম। তা খাল ভ্রমণে এসে খাল থেকে নৌকা ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে কিছুটা বিলের ভিতরে এসে নৌকা থামে আর কি, ট্রলারটা থামে। ট্রলারটা থামে মূলত তেল নেওয়ার জন্য। এখানে তেল রেখে দেওয়া, যেহেতু প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব না, বাজার এখান থেকে প্রায় সাত থেকে আট সাত থেকে আট কিলো দূরে হবে।
আরে ভাই আইসি তো ঘুরতি না, ঘুরতে আইসি না।
এই কারণে এখানে পর্যাপ্ত বাজার সদাই বা এখানে যারা থাকে তাদের পর্যাপ্ত সবকিছু এখানে এনে রেখে দেয়।
তুই যদি আমার একটু উপকার হয় তাহলে তোরা এতিস এক মিনিট একটু এলি কি হয়েছে?
আর এখানে এসে এই জিনিসটা দেখতে পেলাম। এই দেখতেই পাচ্ছেন যে এখানে যে মুরগি, এগুলো কিন্তু সব পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি যেটাই বলেন না কেন, এগুলো ছেড়ে একেবারে এই উন্মুক্ত জায়গায় পালন করা হচ্ছে। বিষয়টা অবাক লাগলো, আসলে তেমন কোনো ব্যাপার না, কারণ ওইটা যেহেতু ফাঁকা জায়গা, রোগ ব্যাধির তেমন কোনো ভয় নেই।
তোরা শুধু নাশকতা ছড়াইস না।
আর আমি ভিডিও করতেছিলাম, এবার যে আমাকে রেখেই ট্রলারটা ছেড়ে তারা চলে যাচ্ছিল, আমাকে প্রচুর ডাকতেছিল। যেহেতু আমি ওইখানে মুরগি ছেড়ে দিয়ে পালন করা দেখতেছিলাম, মানে ব্রয়লার মুরগি, বুঝতেছেন তো ব্যাপারটা, এই কারণে একটু ভিডিও করতেছিলাম, যার কারণে ওরা দ্রুত বেরোতে চাচ্ছিল। পরে আমি ব্রয়লার মুরগি মুরগি ছেড়ে দিয়ে পালন করার ভিডিও বাদ দিয়ে ওদের সাথে নৌকায় উঠে পড়ি। মূলত আমরা এখন যে স্থানে আছি, এই স্থানটা আজকে পুরো ফাঁকা বিলের মাঝখান দিয়ে খাল চলে গেছে, আর দুই দুই পাশে প্রচুর পরিমাণে ঘের, মাছের ঘের। আর এই যে যে ঘর ওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘেরের যে মালিক তারা এই ঘরগুলো উঠিয়ে রাখে। আর এখানে যারা ঘের পাহারা দেয় বা থাকে, রাত্র হলে তারা এখানে থাকে, দেখাচ্ছে ঘেরে মাছের খাবার থাকে এই ঘরগুলাতে। এর আগে আমরা নদী ভ্রমণে বের হয়েছি, কিন্তু কখনো খাল ভ্রমণে বের হয় নাই। আর খাল ভ্রমণে বের হয়ে এসে যা দেখলাম যে দুই সাইড জোড়া শুধু মনে করেন যে বিশাল বড় বড় মাছের ঘের, ঘের ছাড়া আপনি এখানে কিছুই দেখতে পাবেন না। মানে মনে হচ্ছে বাংলাদেশের যত মাছ সব এই এইখান থেকে মনে হয় বাংলাদেশের সব জায়গায় ছড়ায়, কিন্তু ব্যাপারটা এরকম না। এর থেকেও বড় বড় বিল জুড়ে শুধুমাত্র মাছের ঘের আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে একটা ঘর, মূলত এখানে আহ কোনো বসত বাড়ি নাই, এখানে কোনো বসত বাড়ি নাই। দেখা যাচ্ছে যে এখানে যেহেতু ঘাসেরও কোনো সমস্যা নাই, এসব বাড়ি ঘরে কিছু লোকজন থাকে যারা ঘের পাহারা দেয়, আহ মালিক খুব কম থাকে। দেখা যাচ্ছে আপনার সাতক্ষীরা ওই দিক থেকে লোক আসে, তারা এইসব বাড়ি ঘরে থাকে, ওইখানে কিছু গরু পালে, ঘাস কেটে খাওয়ায় এবং মাছের ঘেরের দেখাশোনা করে। দেখা যাচ্ছে একটা সিজন শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট পায় তারা, যে টাকাটা নিয়ে তারা ওই সিজন শেষে ছয় থেকে সাত মাস বা পাঁচ মাস পরে তারা বাড়ি চলে যায়। যাই হোক, আমরা ওই খালপাড়ের বাড়িটি থেকে ঘুরে ছেড়ে দিয়ে ব্রয়লার মুরগি পালন করা দেখে ওইখান থেকে ট্রলারে আবার তেল ভরে আবার আমরা খালে ভ্রমণের উদ্দেশ্যে রওনা শুরু করে দেই। ট্রলারে সবাই যার যার ইচ্ছা মতো ভিডিও করছিল, ছবি তুলছিল। যেহেতু বিষয়টা মানে এরকম খোলামেলা পরিবেশে কেউ আগে কখনো আসে নাই, সবাই উপভোগ করছিল। আর আমিও এর আগে এরকমভাবে ভিডিও বানিয়ে অভ্যস্ত নাই, আমার কথা অনেক ভুল ত্রুটি আছে, এগুলো যাই হোক দোষের দেখবেন না। আপনারা ভালো থাকেন, আর আমরা ট্রলার ভ্রমণ করতে থাকি।